Hello everyone, welcome back to my channel Samapti's Life and Cooking আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে আমার সকাল শুরুই হয়েছে রান্নাঘর দিয়ে। তো সকালে আজকে বানাবো টিফিন, তো তার জন্য মেখে নিয়েছি এখানে আটা, আর এটা দিয়ে রুটি বানাবো, আর এদিকে হচ্ছে কুমড়ো আর আলুর তরকারি। তো আজকে সকালে ও একটু অফিসে দেরি করে বেরোবে, তো ওই জন্য বাড়িতেই খেয়ে বেরোবে, তাই একটু লেট করেই করছি। আর এদিকে দেখো আমি এসবগুলো শরবত বানিয়ে নিয়েছি, যেটা আমি প্রতিদিন সকালে এখন খাই। আজ ও বাড়িতে আছে তাই ওকেও দিলাম। তো দেখো এদিকে আমার ফুলকো ফুলকো রুটি আর কুমড়োর তরকারি রেডি। তো চলো ওকে ব্রেকফাস্টটা প্রথমে দিয়ে দিই, ও খেয়ে ওকে খেতে দিয়ে আর্যর জন্য খাবার বানাবো। আর্যর জন্য এখানে দুধ গুলে নিয়েছি, তো দুধটা ওকে খাইয়ে দিয়েছি। তো এরপর দেখো রুম টুম ক্লিন করে ওকে রুমে খেলতে দিয়ে আমি আবার চলে এলাম কিচেনে। তো আজকে একটা ভেন্ডি আলুর সবজি বানাবো। তোমাদের কার কার খেতে ভালো লাগে ভেন্ডি আলুর তরকারি? আমার তো মোটেই ভালো লাগে না, কিন্তু বানাতে হবে, বানাচ্ছি। তো এই সর্ষে পোস্ত বাটা দিয়ে টমেটো পেঁয়াজ এসব দিয়ে ভেন্ডি আলুর তরকারি বানিয়ে নিলাম। এটা আমার মা বানায়, তবু যেন মনে হয় একটু ভালো লাগে, তাছাড়া আমার কিছুই ভালো লাগে না। আর এদিকে রান্নাটা হতে থাকুক, আর এদিকে ভাতটাও বসিয়ে দিলাম। একদম সিম্পল রান্নাবান্না করবো। তো দেখো সব কিছু ভেজে নিয়ে সর্ষে পোস্ত বাটাটাও দিয়ে দিলাম। তো এবার ভালো করে কষিয়ে রান্না করে নেবো। তো দেখো রেডি। আর আজকে দুপুরে দেখো একটু ডিম ভাজা করেছিলাম, টক ডাল আর ওই ভেন্ডি আলুর তরকারি।
আর্য, কি খাচ্ছিস?
তো
কি খাচ্ছিস?
তো এইখানে দেখো আর্যবাবু কি বলছে।
কি খাচ্ছিস ওটা? আমায় দিবি না?
মাকে একটু দাও।
আমায় দিবি না?
তো এখন বিকেল, তো বিকেলবেলা আজকে বানাবো হলো বাড়িতেই রসমালাই। তো ভাবলাম তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করে দিই। রসমালাই বাড়িতে বানানো ভীষণই সহজ, আর সবথেকে বড় কথা হলো কোনো রকম ভেজাল থাকে না এতে। দোকানে খেলে নানান রকমের ভেজাল থাকে, তো বাড়িতে সুন্দর হয়ে যায়, আর সত্যি কথা বলতে অনেকটা সস্তাতেও হয়। তো দেখো এখানে সবার প্রথমে এক লিটার দুধ নিয়েছি, তো এটা ভিনেগার দিয়ে আমি প্রথমে দুধটা কাটিয়ে নিলাম, মানে এর থেকে ছানাটা কাটিয়ে নিয়েছি। তো দেখো বেশ দুধের কোয়ালিটি যদি ভালো থাকে তো ছানা সত্যি ভালো হয়ও।
ছানাটা হয়ে গেছে, এরকম ছানাটা
আর অপরদিকে দেখো আমি এক লিটার দুধ নিয়েছি, তো এটা আমি ঘন করে নেব, ফুটিয়ে ফুটিয়ে অনেকটাই ঘন হয়ে এসেছে, তো আরও কিছুটা করে নেব।
এখনও অনেকক্ষণ সময় লাগবে।
তো এখানে যে রসগোল্লাগুলো প্রথমে বানাবো তার জন্য চিনির শিরাটা রেডি করছি। তো দেখো এক কাপ চিনি নিয়েছি, এতে তিন কাপ পরিমাণ জল দেবো। আর তোমরা সবসময় চেষ্টা করবে একটা বড় মানে কড়াইতে এটা করার, মানে যাতে রসগোল্লাগুলো মানে বড় একটা জায়গা স্পেস পায় আর কি। তো যাই হোক দেখো এখানে ছানাটাকেও খুব ভালো করে ডলে ডলে মেখে নিয়েছি। তোমরা বুঝতে পারবে যখন এটা সুন্দরভাবে মেখে নেওয়া হবে থালার থেকে পুরো না ছেড়ে চলে আসবে, আর হাত থেকেও ছেড়ে যাবে। তো বুঝে নিতে হবে যে এটা ঠিকঠাক হয়ে গিয়েছে। তো এখন পালা হলো ছোট্ট ছোট্ট এগুলোকে বলের আকারে শেপ দেওয়া। তো আমাদের এখানকার দোকানে না এইরকম ছোট ছোট রসমালাই ওই কৌটোতে করে বিক্রি হয়, প্লাস্টিকের কৌটো।
তো তোমাদের ওখানে এরকম হয় কিনা আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো এখানে সব বলের শেপ আমি দিয়ে দিয়েছি। এইবার ফুটন্ত রসের মধ্যে রসগোল্লাগুলো ছেড়ে দিলাম। পাক্কা দশ মিনিট রসগোল্লাগুলো দিয়ে দেওয়ার পর ফুটিয়ে নেবে। তো ফুটিয়ে নিলেই পরে দেখবে দশ মিনিট ফোটানোর পর একটু তোমরা চেক করে নেবে, আমি দেখেই বুঝতে পেরে যাই যে হয়ে গিয়েছে রসগোল্লাগুলো। তো তোমাদের বোঝার জন্য চলো তো দেখাই আমি কিভাবে টেস্ট করি। তো এটা এক কাপ তোমরা জল নেবে, তো জলে রসগোল্লাটা দিয়ে দেবে। তো যখন দেখবে যে রসগোল্লাটা ভাসছে না, ডুবে যাচ্ছে, তো বুঝে নিতে হবে রসগোল্লা একদম পারফেক্টলি রেডি। তো চলো এখানে রসগোল্লাগুলো রেডি হয়ে গিয়েছে। আর এখানে যেই দুধটা ফুটছিল দেখো প্রায় এখন আরও অনেকটা ঘন হয়ে এসেছে। তো রস মানে রসগোল্লাগুলো ওই দুধটার মধ্যে দিয়ে দিলাম। তো আরও ভালো করে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেবে। ফুটিয়ে নেওয়ার পর একটু কিছু পরিমাণ এলাচ গুঁড়ো ওর মধ্যে দিয়ে দিলাম। তো এলাচ গুঁড়োগুলোকে মিশিয়ে নিয়ে এবার নামিয়ে নিলেই হবে। আর দেখো তোমরা এইরকম কনসিস্টেন্সি রাখবে, কারণ এমনিতেই এটা ঠান্ডা হয়ে গেলে পুরো ঘন হয়ে যায়। আর তোমরা তোমাদের স্বাদ মতো চিনি দেবে, মানে চিনি খেলে দিতেও পারো, না হলে রসগোল্লার যে রসটা থাকে না ওতেই মিষ্টি হয়ে যায়। তো আমার বরের আবার মিষ্টি একটু বেশি প্রিয়, তো জন্য একটু বেশিই মিষ্টি দিলাম। তো দেখো এই আমুলের পাউডারটা দেওয়ার একটাই কারণ, এতে এই যে স্বাদটা এটা দ্বিগুণ বেড়ে যায়। তো কেমন হয়েছে রসমালাইটা দেখতে তো তোমরাই কমেন্ট করে জানিও, আর দেখে তো বোঝাই যাচ্ছে যে এটা কতটা পারফেক্ট হয়েছে। যাই হোক, সন্ধেবেলা অনেকগুলো পার্সেল জমেছিল, তো বাবা ছেলে মিলে বসেছে পার্সেলগুলো ওপেন করতে। তো দেখো দেখাচ্ছে আমাকে, এটা হলো ওই ইসবগুলের প্যাকেট। বললাম না আমি প্রতিদিন এখন ওই ইসবগুলের শরবতটা খাই, যেহেতু ব্রেকফাস্টের আমার কোনো ঠিকঠাক থাকে না, তো তার জন্যই। আর এটা সব থেকে কাজের জিনিস, এটা যখন শেষ হয়ে যায় আমার টেনশনের কোনো সীমা থাকে না। তাই কিছু থাক আর নাই থাক, আমার এটা দরকার, লাগবেই লাগবে। তো চলো রাত্রের এবার আর্য ডিনারটা নিয়ে নিই। তো আর্য ডিনারে আজকে ছিল ডালিয়া, তো ও ডালিয়া খেতে পছন্দ করে, তো ওকে খাইয়ে দিলাম। আর আমাদের রাত্রে ডিনারটা বাইরে থেকে নিয়ে আসা হয়। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।